হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সাজগোজটা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ কোনো বিয়ে বাড়ি না, কোনো প্রোগ্রামে যাচ্ছি। হ্যাঁ, আজকে ছিল অন্তর্কণার একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, ডান্সের প্রোগ্রাম। তো সেখানেই যাচ্ছি বলে রেডি হয়ে গেছি। খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম। মেয়েকে সাজাতে গিয়ে নিজের ইচ্ছা ছিল একটু চুলে খোপা করবো, সেটা আর হয়ে ওঠেনি। এটা ছিল অন্তর্কণার একটা স্কুলের প্রোগ্রাম, কিন্তু এটা হচ্ছে সাংস্কৃতিক প্রোগ্রাম, আর বাড়ির থেকে বেশি দূরে ছিল না। কিন্তু খুব সুন্দর একটা সন্ধ্যা উপহার পেয়েছিলাম আমরা গার্জিয়ানরা। আর শাশ্বত ধারা মানে ওর নাচের স্কুল, আর শাশ্বতীদির প্রোগ্রাম সবসময় অলওয়েজ ভীষণ ভালো হয়। আর আমার কুচো একটু রবীন্দ্রসঙ্গীত একটা নৃত্য পরিবেশন করেছে। রবীন্দ্রসঙ্গীত নাচের প্রতি ওর ইন্টারেস্ট আছে, কিন্তু খুব বেশি নেই, একটু মুডি হয়ে যায় যখন এই নাচগুলো করে, আজকালকার বাচ্চা তো। তো এই প্রোগ্রামটার ভিডিওটা নিশ্চয়ই তোমরা সবাই দেখবে। আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে অন্তর্কণার পুরো ডান্সটা। আর ও তো ছোটো, তা এখন তো ভুল ত্রুটি করেই শেখার সময়, তো পুরোটা ভিডিও দেখবে, সবাইকে রিকোয়েস্ট করলাম। আর আমাদের মা মেয়ের এই ভিডিওগুলো যদি দেখে তোমাদের ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে। আর এটা এমন একটা সুন্দর প্রোগ্রাম যেখানে নাটক থেকে শুরু করে আবৃত্তি থেকে শুরু করে নৃত্য পরিবেশনা, খুব সুন্দর একটা সন্ধে আমরা উপহার পেয়েছিলাম। আর সবাই আমার মেয়েকে মন ভরে প্রাণ ভরে আশীর্বাদ করবে, সবাই ভালো থাকবে। আমার জন্য আমার মেয়ের তরফ থেকে তোমাদেরকে অনেক আন্তরিক ভালোবাসা, অনেক শুভেচ্ছা।